Good afternoon everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক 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 ভালো আছি। তো জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম আর দুপুরবেলার লাঞ্চ। আজকে ব্লগটা এখান থেকে শুরু করার অনেক কারণ আছে, কারণ আজকে তো সানডে, তোমরা জানোই। জাস্ট এখন বেরোবো, আর গরমের জন্য বেরোতে পারিনি, এত রোদ তো বেরোতে পারিনি, তাই এখন চেষ্টা করলাম যে বেরোতে, কারণ আমাদের তো না বেরোলে হয় না। আর নতুন একটা ব্লগে তোমাদের welcome আমার। তো চলো আজকে কোথায় যাব না যাব কিছুই জানি না। তো আমরা তো ভেবেছিলাম যে রোববার বেরোতে তো হবে, সেটা তোমরা জানোই। তো এত গরমের জন্য একটু অ্যাভয়েডই করছিলাম, কিন্তু রুডি না বেরোতেই হবে বেরোতেই হবে। তো চলো বেরোই, তোমাদের সাথে আড্ডাও দেবো, বেরোবো, না করলে তো আমাদের জন্য হয় না। তো রেডি রেডি হয়ে নিয়ে বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার আড্ডা গল্প তো চলতেই থাকবে। এখন অলমোস্ট বাজে চারটে পনেরো, আর আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এবার কোথায় যাবে এখনও কিছু ঠিক হয়নি, জাস্ট বেরোবো এটুকুনি বললাম। রুডি ফোন করলো, কল্যাণী আর কাঁচরাপাড়া কোথাও একটা যাবো, তারপর সেখান থেকে ডিসাইড করবো ট্রেনে যেতে হবে। আমাদের মিট পয়েন্টটা হচ্ছে ব্যারাকপুর, বাট আমরা সেখানে যাবো কিনা এখনও ডিসাইড নেই। তো চেষ্টা করছি কোথাও একটা এর মধ্যে মিট করতে, যে হয় ব্যারাকপুর, না হলে একটু দূরে কোথাও বা কাছে কোথাও, কোথাও একটা, বাট মিট করাটা আমাদের জন্য খুব নেসেসারি। বেরোবোই, কারণ আমি ওকে বললাম যে বেরোবো না গরমের মধ্যে, না এত গরম পড়েনি বেরোতেই হবে, ঘ্যান ঘ্যান করছে। অ্যাকচুয়ালি কালকে মিট করিনি, আর আমাদের স্যাটারডে সানডেটা হচ্ছে আমাদের একটা ডে, যে দুদিন মানে এখনও অবধি আমরা কোনো দিন খুব প্রবলেম না থাকলে স্যাটারডে সানডে মিট করাটা বন্ধ করিনি। তো ও সে ও সেটাকে কম্প্রোমাইজ করতে চায় না, আমিও চাই না। তো যাই হোক বেরোই, কোথায় মিট করবো কী করবো জানি না। তো চলো তোমরা তো সাথে থাকবেই, দেখতেই পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। বেরোই আগে। আপাতত এসে কাঁচরাপাড়া স্টেশনে বসলাম, আর টু ম্যাচ লেভেল গরম। আমিও এখান থেকে নামলাম যে স্টেশন থেকে ওভারব্রিজ দিয়ে, আর ট্রেনটাই ওর হাত সামনে দিয়ে চলে গেল। আর এখন একটা প্রচুর ট্রেন যাচ্ছে। যাই হোক, এরপরে কখন ট্রেন আছে সেই বুঝে তারপর যাওয়া। আর রুডি ফোন করেছে, রুডির ফোনটাও ধরতে পারিনি। তারপর দেখা কখন দাঁড়িয়ে আছো? কতক্ষণ দাঁড়িয়ে আছো? এই সত্যি কথা বলো, একটু সত্যি রাখি বলো না, সত্যি রাখি বলো, এক ঘন্টা দাঁড়িয়ে আছে তো? মিথ্যে কথা, এক ঘন্টা। তুমি কখন বেরিয়েছো বাড়ি থেকে বলো?
পাঁচটা কুড়ি। এক কুড়িতে
আরে আমার বেল্ট চাই, বেল্টটা কেন পরে আছো?
কেন প্যান্ট খুলে যাচ্ছে?
ইয়েস, সত্যি কথা।
আমি আমি বুঝতে পারিনি প্যান্টটা হট করে তো ঢিলা হয়ে যাবে।
এখানে আছে
প্যান্টটা তো ঠিকঠাকই কিনেছিলাম, এরকম কেন হয়ে গেল? তুই মন থেকে তুই মন থেকে আমাকে গিফটটা দাওনি, বুঝছো, সেই জন্য এমন হয়ে গেছে।
ট্রায়াল দাওনি?
যাই হোক, আমরা এই মাত্র সোদপুর স্টেশনে পৌঁছালাম। এখন কোথায় যাচ্ছি আমরা বলো? মধ্যমগ্রাম যাচ্ছি। এখন কটা বাজে? অলমোস্ট সাড়ে ছটা। না, মোটেই সাতটা না, মিথ্যে কথা বললে তো হবে না। সাড়ে ছটা বাজে। জানি না মধ্যমগ্রামের ডেস্টিনেশন। তাকে কেউ একজন বলেছে, মানে তার একজন কালিগ বলেছে যে মধ্যমগ্রামে কোথাও একটা স্ট্রিট ফুড বিরিয়ানি খুব ভালো পাওয়া যায়, সেটা ট্রায়াল দিতেই আমরা আজকে যাচ্ছি। মানে গরমের মধ্যে বললাম বেরোতে হবে না, হবে না, শুনলোই না। হুম, আমরা অটো স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছি, আর এই মহারাজ সবকিছু দাবি করে যে আমি সবকিছু চিনি, কিন্তু আদতেও আদতেও কিছু চেনে না, আদতেও কিছু চেনে না।
তোমায় কে নিয়ে আসলো এখানে? তোমায় কে নিয়ে আসলো? তোমার অটো স্ট্যান্ডে কে নিয়ে আসলো?
অটো স্ট্যান্ডে আমি একা আসছি, এইখানে অটো স্ট্যান্ড থেকে এইখানকার অটো স্ট্যান্ড থেকে মাসিমণির বাড়ি যাওয়া যায়, সুতরাং আমি অটো স্ট্যান্ডটা চিনি।
তুমি তো বললে আমি ভুলভাল যাচ্ছি। তুমি তো তাও তুমি অটো স্ট্যান্ড চেনো না।
ভুল ভাল অটোর জায়গায় গিয়ে বলছে এটা মধ্যমগ্রাম, দাঁড়িয়ে রয়েছে এদিকে, এদিকে অটো, এদিকে অটোর জায়গায় অনেক বড় লম্বা লাইন হয়ে গেল।
তুমি তো তুমি তো তাও চেনো না।
ভাবো, এই নাকি আমাকে নিয়ে বেরিয়েছে ঘুরতে, আবার দাবি করে আমি কিছু চিনি না, নিজে কিছু চেনে না। বেরিয়ে গেছে, মানে মুশকিলের জন্য প্রবলেম হচ্ছিল যাতায়াত। যাই হোক, আমরা অলমোস্ট থার্টি মিনিটস দাঁড়িয়ে এখন অটো পেয়েছি যাওয়ার জন্য মধ্যমগ্রাম। কিন্তু গিয়ে কোথায় যাবো না যাবো I don't know. তারপর আমাকে আবার ব্যাক করতে হবে বলছে। মাথায় চলো যাই, গরমকালটা দাঁড়িয়ে থেকে থেকে ঝাঁপিয়ে গেছি এখন। আমরা এখন পৌঁছালাম, কোথায় পৌঁছালাম উঠে মধ্যমগ্রাম স্টেশনের অটোতে উঠলাম।
স্টেশন
এখান থেকে আবার আমাদের যেতে হবে যে চৌমাথার অটো ধরলাম, চৌমাথা নামবো, তারপর ডিসাইড করবো যে কোথায় যাবো। বাড়ি যেতে হবে, সো স্টার মল গেলে আমি বাড়ি ফিরতে পারবো না। তো এখানে রুডির একজন কেউ বলেছেন যে বিরিয়ানি খাওয়ার কথা, তো ওটাই ফার্স্ট ট্রাই করবো, ওটাই আজকে। তো যেদিন ওদের বাড়িতে থাকবো তো সেদিন স্টার মল যাওয়ার কথা চিন্তা করবো, কারণ এখান থেকে স্টার মল গিয়ে বাড়ি ফেরা একটু চাপ হয়ে যাবে।
বললাম টিকিট নিয়ে আসেন, টিকিট আনেন।
তো দেখা যাক। তুমি আদৌ কিছু চেনো? হ্যাঁ, এক তো ভুলভাল রাস্তা নিয়ে এসছে, নিয়ে এসে চৌমাথার মোড়ে নামিয়ে দিয়েছে, নামিয়ে তো দিয়েছে, তারপর ও চেনেও না কোথায় যেতে হবে না যেতে হবে, ভুল ভাল ইনফরমেশন। মানে যেই রোডে আর কি আমাদের আসার কথা সেই রোডে আমরা নেই। বলো তুমি কিছু বলো।
তুমি তো স্টার মল যাবে বললে।
এই এ বাবা,
তার জন্য তোমাকে নিয়ে এলাম। কি এখন এসে বলছে স্টার মল যাবে না।
কি মিথ্যে, তুমি এইভাবে কথা ঘুরিয়ে দাও।
কোথায় কথা ঘুরিয়ে দিই?
তোমার তো, তুমি তো এসেছো যে ওই স্ট্রিটে, স্ট্রিট ফুডে যে বিরিয়ানিটার দোকান, না এক একদমই না, একদম একদম আমি স্টার মল জিজ্ঞেস করেছি কি করে যায়, কিন্তু তুমি তুমি এখানে এসে কি বললে যে অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম এই দিকটা হবে, কিন্তু এই দিকটা,
না, তুমি তো বললে ওখানে স্টার মল যাবে। তুমি ওখানে কি জিজ্ঞেস করলে? স্টার মল যাবে বললে না? হ্যাঁ, তো ওটাই তো আমি স্টার মল এসেছিলাম, তুমি এখানে এসে বলছো স্টার মল যাবে না। না, একদমই না।
এইভাবে কি করে একটা মানুষ কথা ঘুরিয়ে দিতে পারে? হেই এই এইভাবে কি করে একটা মানুষ কথা ঘুরিয়ে দিতে পারে? বলো বলো বলো, কি হলো? বলো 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 বলো, আগে তুমি বলো।
নো।
অ্যাকচুয়ালি আমাদের আজকে প্ল্যানিং হয়েছিল কি আজকে আমরা বিরিয়ানি খেতে যাবো, কারণ আমি ফার্স্টে বলেছিলাম স্টার মল যাবো, কিন্তু স্টার মল যাওয়াটা আমাদের জন্য একদমই নেসেসারি ছিল না, কিন্তু তাও ডিসাইড করেছিলাম যে স্টার মল যাবো। কিন্তু তারপর ভাবলাম যে আমার বাড়ি যেতে লেট হয়ে যাবে, তাই জন্য বিরিয়ানিটা খেয়েই চলে যাবো, কারণ ও বলছিল বিরিয়ানি খাওয়ার কথা। এখনো পুরোপুরি ভুল রাস্তায় নিয়ে এসছে, না ও চেনে কোনো কিছু। এসে বলছে যে আমি এই রাস্তা, আমি তো ভেবেছিলাম এইখানটা, তারপর ওর কলিগকে ফোন করলো, সে বললো যে মধ্যম মধ্যমগ্রাম যে স্টেশন তার ব্রিজটা ক্রস করে ওই পারে হবে আমাদের যেখানে খেতে যাবো সেখানে। বাট ও পুরোপুরি রং ডেস্টিনেশনে নিয়ে গিয়ে এখন আমাকে ফ্লপ করে দিল, পুরো সব একদম ওপেন প্ল্যাটফর্মে আমাকে আমাকে দোষী সাব্যস্ত করে দিল। আদতেও আমি একদমই দোষী না, একদমই ভুল ভাল কথা বললো। যাই হোক, আদৌ বিরিয়ানি খেয়ে আমি বাড়ি যেতে পারবো কি না এটা আমি যথেষ্ট ডাউটে আছি আজকে এখন অব্দি। আর ও আজকে প্ল্যান করে বেরিয়েছে, আমি বুঝতেই পারছি যে ওকে বাড়ি যেতে দেবে না, আর আজকে আমি বাড়ি যাবোই, এটা আমিও প্ল্যান করে রেখেছি যে যত রাত হোক, এবার দেখা যাক। আর এই দেখো আমার সব থেকে পছন্দের জিনিস, এই ফুচকা কাকুকে দেখে আমি ক্রস করে চলে যাচ্ছিলাম, বাট ফুচকা দেখলে কি থামা যায়? আর ফুচকাটা সত্যি বলতে এত সুন্দর খেতে, এটা বারাসাতের মানে মধ্যমগ্রামেরই ফুচকার দোকান, এত সুন্দর খেতে মানে কিছু বলার নেই। যেমন টক জলটা যেমন ফুচকাটা। মানে রুডি জল কিনতে গেল আর আমি পাশে না হঠাৎ করে দাঁড়িয়ে দেখছিলাম এখানে মানে ঘন্টা বাজছে, তো গিয়ে দেখি মায়ের পুজো হচ্ছে। আর এই মানে আমার নাকে না এগুলো খুব টানে, মানে কোথাও মায়ের পুজো হলে দাঁড়িয়ে একটু দেখা, এগুলো মানে আমার একটু মানসিক শান্তি মনে হয় এই জিনিসগুলোতে। আর সবথেকে বড় কথা কোথাও এরকম আরতি দেখা, পুজো হওয়া, তারপর প্রসাদ পাওয়া হঠাৎ করে, এই জিনিসগুলো মানে সত্যি আমার কখনো মনে হয় খুব লাকি, হট করে এই যে মায়ের আরতি দেখতে পারলাম, কোথায় ছিলাম কোথা থেকে এসে হট করে কোথাও মায়ের আরতি হচ্ছে সেটা দেখতে পাওয়া, এগুলো মানে হঠাৎ করে মানে ভাগ্যের ব্যাপার হয় এগুলো। আমি বলছি না সবসময় যে আমার ভাগ্য খুব ভালো, কিন্তু এগুলো মানে একটা এত মানসিক শান্তি তৈরি করে, মানে আমার তো খুব বেসিক্যালি করে। আমি মানে তোমাদেরও কার এরকম হয় আমাকে জানিও। এই পাহাড় সমান এটাকে এখন নাকি ক্রস করতে হবে বিরিয়ানি খেতে যেতে। ফুচকাটা খেয়েছি, ওটা পুরো হজম হয়ে যাবে।
হেঁটে যাচ্ছে, জানি না কোথায় যাবো, কোথাও কোন দিকে। হ্যাঁ শিওর তুমি? একদমই শিওর না। এই অবশেষে আমরা বিরিয়ানির দোকানে পৌঁছালাম, আর ভিড় দেখো লাইক অ্যাস। এগুলো মেবি পার্সেলের লাইন আছে। কষ্ট সষ্ট করে আমরা দোকানটা খুঁজে পেয়েছি, এখানে অর্ডার টর্ডার করাও কমপ্লিট, আমরা সিটও পেয়ে গেছি। ব্যাস এবার খাওয়া দাওয়ার পালা, খেয়ে আমাকে আবার বাড়ি যেতে হবে টাইমে, এটা হচ্ছে কথা। এখন দেখা যাক কতদূর কি হয়। কতক্ষণে দেবে? কতক্ষণে দেবে? দেড় ঘন্টা? আমি দেড় ঘন্টা পর বাড়ি যাবো? বাজে কথা, একদমই বাজে কথা। দামের খুব একটা ডিফারেন্স নেই। চিকেন বিরিয়ানি ওয়ান ফিফটি, আর আমি তো আলু বিরিয়ানি নিয়েছিলাম, ওটা একশো দশ, আর এক্সট্রা চিকেন চাপ নিলাম, সেটা এইটি রুপিস। এই হচ্ছে দাম। এখন দেখা যাক কেমন কি সেটা আসলে তোমাদেরকে দেখাবো। অবশেষে খুঁজে পেয়ে তো আসলাম এখানে। এবার সব কিছু ভালো এখানকার, কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টটার একটু প্রবলেম আছে, মানে ফ্যানের প্রবলেমটা খুব বেশি অ্যাকচুয়ালি। মানে এইটা আমাদেরও জানা ছিল না, এটা রুডির আর কি কলিগ বললো, সেই হিসাবে আমাদের আসা। আমরা অর্ডার তো করেছি একটা আলু বিরিয়ানি চিকেন চাপ, আর রুডির জন্য একটা চিকেন বিরিয়ানি, এখনও তাই অর্ডার করা হয়েছে। এবার ফার্স্ট টাইম তো না হলে আমরা মাটনটা ফার্স্ট টাইম ট্রাই করতে চাইছি না, তো আগে এইটা একটু খেয়ে নিই। তো আমরা তো খেতেই থাকি, তো নেক্সট টাইম কখনো আমরা ট্রাই করবো না। বাট এখানে খুব বেশি গরম, মানে এই গরমের ব্যাপারটা খুব বেশি, এটাই একটা প্রবলেম, আর কোনো প্রবলেম নেই। এখন খাওয়ার কি টেস্ট জানি না, কারণ বাইরে যেই পরিমাণ ভিড় আর সব কিছু, তাতে বিরিয়ানিটা ভালোই হবে এটা মনে হচ্ছে, বাট I don't know কি ব্যাপার হবে। এই জন্য আপাতত এসে পৌঁছালাম, এবার দেখা যাবে কি হবে না হবে, খাবার আসলে বুঝতে পারবো। মহারাজ অবশেষে বিরিয়ানির দোকানে এসে পৌঁছেছে, কিন্তু একটা প্রবলেম আছে, এইখানটা ফ্যানটা একদমই নেই, তো ফ্যান ওখানে, আমরা এখানে বসেছি, এইটা একটা প্রবলেম। সিটিং অ্যারেঞ্জমেন্টের একটু প্রবলেম আছে। না আমাদের নয়, বাট এখানে বসেছি আমরা, ওই দিকটা বসবো ফ্যান হলে, কারণ বসা যাচ্ছে না এখানে গরমে। যে মহারাজ খাওয়ার জন্য ওয়েট করে আছে, অনেক কষ্ট করে আমরা দোকানটা খুঁজে পেয়েছি, সেটা তো বলো, অনেক কষ্ট করে দোকানটা খুঁজে পেয়েছি। কোল্ড ড্রিঙ্কস নিলাম, কারণ বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য আমার এটা বেশ ভালো লাগে একটু খেতে। এমনি আমি একটু কোল্ড ড্রিঙ্কস পাগল আছে তো। আমাদের বিরিয়ানি অলরেডি চলে এসেছে।
এটা ছিল আজকের এখানকার বিরিয়ানির চিকেনের পিস, মোটামুটি ঠিকঠাকই ছিল, আমার ঠিকঠাকই মনে হচ্ছে, মানে রেগুলার পিসের মতন। আর আলুটা যথেষ্ট বড় ছিল, এটা হচ্ছে কথা, মানে বেশ অনেকটাই ছিল। আর কোয়ান্টিটি নিয়ে তো কোনো কথাই হবে না।
এখানে এখানে আমি মিউট করবো।
চাপের লেগ পিসটাও বেশ ঠিকঠাক আমার লেগেছে।
কেন আমি মিউট করবো? হ্যাঁ,
গ্যাঞ্জামের থেকে বেশি দিয়েছে না কম? হ্যাঁ, মোটামুটি কোনো ব্যাপার না।
একটা সব থেকে বড় কথা হচ্ছে রাইসটা খুব ভালো।
আর দাদা বৌদি আরো বেটার।
একদম
তোমার মনে হচ্ছে না?
চালটা একটু ডিফারেন্ট।
দাদা বৌদি তিনশো টাকা দাম
এখানে একটা জিনিস ভালো কি যে বিরিয়ানিটা পুরো আনলিমিটেড দেয়। আনলিমিটেড ইন সেন্স কোনো শেয়ারে দেওয়া হয় না এখানে বিরিয়ানি। শেয়ারে দেওয়া হলে তুমি তোমরা খেতেই পারো শেয়ারে, কিন্তু শেয়ারে হলে একটা প্রবলেম হবে কি যে ওরা কোনো এক্সট্রা রাইস বা এক্সট্রা কিছু দেবে না। এক্সট্রা কিছু বলতে শুধু রাইসটাই দেয়, আলুটাও বেশ বড়। আমার দেড়শো টাকা আন্দাজে বিরিয়ানিটা ঠিকঠাকই লেগেছে, আনলিমিটেড বিরিয়ানি দেয়। আর রুটি এক্সট্রা নিয়েছিল, কারণ দুটো প্লেট আমরা নিয়েছিলাম আর রুটির শেষ হয়ে গেছিলো যেহেতু, সেহেতু রুটি এক্সট্রা নিয়েছিল। মানে শেষ হয়ে গেলে কারোর প্লেটে তাহলে এক্সট্রা আনলিমিটেড যতটা তুমি চাও ততটা খেতে পারো, কিন্তু অতটা তো খাওয়া যায় না। ম্যাক্সিমাম আসে ছেলেরা, কারণ ওরা একটু বেশি ফুডি হয়।
আমাদের খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, আমরা এই জাস্ট এখন বেরোবো অটোর জন্য। আর তোমাদের একবার লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম, তো তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে যে ব্রিজটা আছে ওপরের, সে ব্রিজের নিচ থেকে হেঁটে এসে গেলেই ওখানে বড় ব্যানার এ লেখাই রয়েছে উজ্জ্বলদার বিরিয়ানি। মেবি দেখতেই পাচ্ছ ওই সামনে ট্রান্সফরমারটা রয়েছে, মানে ওই লাইট পোস্টটা তার ঠিক উল্টো দিকে ওখানে রয়েছে। আর এদিক থেকে সব মানে সোজা, মানে উজ্জ্বলদার বিরিয়ানি থেকে তুমি সোজা গেলে এই রোডে পড়ে যাবে হচ্ছে সোদপুর স্টেশনটা, স্টেশন যাওয়ার যে অটোটা সেটা পড়ে যাবে। আর এখানে তো ব্যানারটা রয়েছে, আর এখান থেকে দেখতেই পারবে ওপরে একটা লোকেশন রয়েছে, ওই আহারে বিরিয়ানি রয়েছে, আহার বিরিয়ানি, ওটার ঠিক উল্টো দিকেই রয়েছে হচ্ছে মানে উল্টো দিকে তাকালে, এখান থেকে দাঁড়িয়ে ওইদিকে তাকালে ওইখানে উজ্জ্বলদার বিরিয়ানি। আর মেইন ওদের সেন্টারটার নাম কি মেগা ফাস্টফুড সেন্টার না, মেগা ফাস্টফুড সেন্টার, এটা হচ্ছে ওদের নাম। তো ঠিক আছে, আর খুব একটা খাসিয়াত লাগলো না, তবে ভালো। ম্যাক্সিমাম ছেলেরাই খেতে আসে। আর এটা সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে পুরোই আনলিমিটেড বিরিয়ানি দেয়, কিন্তু ওটা শেয়ারে নয়।
রাইস আনলি
হ্যাঁ, রাইস আনলিমিটেড, বাট ওটা একদমই শেয়ারে নয়, দুজন প্লেট নিলে তবেই দেবে। আর অবভিয়াসলি পুরোটা কমপ্লিট করার পরই ওরা এক্সট্রা রাইস দেয়, কিন্তু ওটা তো যতটুকু চাও ততটুকুই। ম্যাক্সিমাম কি একটা মেয়ের পক্ষে তো অতটা খাওয়া পসিবল হয় না। আমি বেসিক্যালি খেয়ে উঠতে পারিনি, বাট আমি আসলাম খেতে, কারণ আমি বিরিয়ানি লাভার এই জন্য। আর এই যে প্যাক করে আধা নিয়ে যাচ্ছে, বাট রুডি খেয়েছে, রুডি আনলিমিটেডই নিয়ে খেয়েছে। বাট আনলিমিটেড বলতে অল্পই নিতে পারছে, কারণ ওরা কোয়ান্টিটিটা খুব বেশি দেয়, ঠিকঠাক দেয়, যার জন্য আর এক্সট্রা নিতে হয় না। তো চলো, আমার অনেক লেট, আমি আবার বাড়ি যাব। এখান থেকে ডিরেক্ট সোদপুর স্টেশনের অটো ধরবো। অটো ধরে জিজ্ঞেস করলাম সামনে, ওখান থেকে বেরোলেই সোদপুর স্টেশনের অটো ধরবো, অটো ধরে ডিরেক্ট বাড়ি। চলো বেরোই। হ্যাঁ, ফোনে কোনো চার্জ নেই, কোনো কিছু নেই। আর অলমোস্ট তো বললামই দেরি হয়ে গেছে।
জিজ্ঞাসা করেছিলি তো,
এখন আজকে ওয়ে ছিল না, তাই বাবার দোকানে চলে যাচ্ছে একবারে, যে এই তো দাদা নিতে এসেছে, ওর গার্লফ্রেন্ডের সাথে এখন গল্প করছে।
জিজ্ঞাসা করছিলি তো বল।
বলছে বেস্ট ফ্রেন্ড, যদিও সেটা না, যদিও সেটা না, ওর অনেক অনেক নম্বর গার্লফ্রেন্ড আছে, তার সাথে গল্প করছে।
দেখ দেখ ফোন কি বলছে, আমি নাকি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে গল্প করছি।
এবার এটা কত নম্বর I don't know.
আচ্ছা আমার কথা শোন, তুই বল যে কালকে সকালে তুই কি নিয়ে খাবার
যাই হোক, এখন আমরা দোকান থেকে বাবা, আমি, পান্ডা দাদা সবাই একসাথে যাব। আর মানে এমনই প্রবলেম, না ফোনে চার্জ আছে, না কোনো কিছু, না ভিডিও করতে পারছি, না কোনো কিছু করতে পারছি।
নিয়ে আস সকালে, আর চিনি কোথায় কিনলি কিনলি না?
তার কারণ ব্যাক মানে ফ্ল্যাশ লাইটটা অন করতে পারছি না, কারণ ফোনে মাত্র হয়তো এখন টেন পার্সেন্ট মতো চার্জ আছে।
তোকে ওই কথা জিজ্ঞেস করছি আমি যে রাস্তায় পড়েছিল চুরি কিনলি,
আর ব্যাক লাইটটা যে চালাচ্ছিলাম সেটা বন্ধ হয়ে গেছে, ফ্ল্যাশ লাইটটা।
কিনলি কোথা থেকে সেটা জিজ্ঞেস করেছি।
সো খুব প্রবলেম। বাড়ি না গিয়ে আগে তোমাদের সাথে আর কনভারসেশন করতে পারবো না, একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে ফ্রেশ হয়ে একবারে আসবো সামনে।
কি কথা তোরা
আমি এই তুই ঝগড়া কম কর।
বল বল, তোরা বলবি
এখন আমি প্রায় এখন অলমোস্ট এগারোটা বাজতে চাই। এখন আজকে টু মাচ লেট হয়ে গেছে।
হ্যালো,
আর রুডিও এত এত ভিড় ছিল।
বোন কি বলছে জানিস? বলছে বলছে এত ঝগড়া করছিস কেন?
কার সাথে ঝগড়া করছিস? কত নম্বর মেয়ের সাথে?
এটা বেস্ট ফ্রেন্ড,
কত নম্বর মেয়ের সাথে আগে বল দেখি ঝগড়া করছিস?
এটা আমার বেস্ট ফ্রেন্ড।
না, কত নম্বর বেস্ট ফ্রেন্ড?
তার কাটা, তারপর হচ্ছে মেন্টাল।
কত নম্বর বেস্ট ফ্রেন্ড?
আমার এটা এটা একটাই বেস্ট ফ্রেন্ড আমার।
ওরে বাবা, থাক আমি আর নাই বা বললাম। পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো।
তোর কাছে তোর কাছে গার্লফ্রেন্ড নেই।
এখন অলমোস্ট বাজে পৌনে বারোটা, আর এসে জাস্ট একটু ফ্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হয়ে মানে একটা মানে হয় না নর্মাল প্রিলিমিনারি একটা ফ্রেশ হওয়া, মানে পুরো ঠিকঠাক না, একটু গা থেকে পুরো গা হাত পা ধুলাম, কারণ যা গরম তাতে নর্মালি হতো না। আর ওদিকে রুডিও ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছে। তো বাবার সাথে আসলাম, মাঝখানে আর কনভারসেশন করতে পারিনি কারণ ফোনের চার্জের তো খুব বাজে কন্ডিশন ছিল, সেটা বললাম। এখন একটু চার্জ দিয়েছি, আর খাওয়া দাওয়া তো আমি করেই এসেছি, আমি আর কিছু এখন খাবো না, একবারে খাবো।
তবে যে প্যান্টটা কিনেছিলাম, যেটা সব থেকে বেশি বলার, প্যান্টটা ভেবেছিলাম যে মানে টাইট হচ্ছে, যখন যাচ্ছিলাম তখন মোটামুটি ঠিক টাইটই ছিল। তারপর হঠাৎ করে এত ঘামছিলাম আমি আর রুডি, মানে রাস্তায় যেতে মনে হচ্ছিল গরম সবার লাগছে, কিন্তু আমি আর ওই মনে হয় ঘামছি সব থেকে বেশি। মানে ও মানে পুরো জামা টামা ভিজে, আমারও মানে একদম চুপচুপে হয়ে মুখ দিয়ে মনে হচ্ছে জল ঝরে ঝরে পড়ছে, মানে অদ্ভুত। আর সত্যি বলতে গরমেটা নেওয়াটা আমার পক্ষে খুব ডিফিকাল্ট, ওর জন্য তো আরোই। তো যাই হোক, এই বাড়িতে আসলাম। আর আরেকটা কথা বলার যে বিরিয়ানির হিসাবে বলার যে আমরা মোটামুটি তো বিভিন্ন জায়গায় গিয়ে খাওয়ার ট্রাই করি আর খাইও। তো একটা কথা বলার যে খাওয়ারটা বিরিয়ানিটা একদমই খারাপ সেটা বলবো না, ঠিকঠাক বিরিয়ানিটা। তবে যারা সত্যি ফুডি খেতে পারো তারা যে তারা যেতে পারো, আনলিমিটেড সত্যিই ওরা দেয় প্রচুর পরিমাণে। তবে একটাই প্রবলেম, ওখানে স্পেসটার প্রবলেম। আজকে সানডে বলে ভিড় কিনা জানি না, প্রচুর ভিড় ছিল, অন্যান্য দিন জানি না, বাট খুব ভালো করে তোমাদের ভিডিওটা দিতে পারলাম না, তার কারণ টাইম, মানে আমাদের একটা টাইমের প্রবলেম ছিল। আমরা যেহেতু খুব বাজে একটা সময় গিয়ে পৌঁছেছি, আর মধ্যমগ্রাম স্টেশনে আমাদের অনেকক্ষণ, মানে বারাসাত স্টে দেয় বারাসাত স্টেশন বলছি, সোদপুর স্টেশনে আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। আমাদের অপশান ছিল না ট্রেনে যাওয়ার, আমার আমার কারণে, যেহেতু আমাকে বাড়ি ফিরতে হতো, তো সেই জন্য একটা বড় প্রবলেম হয়ে গেছে। বড় প্রবলেম এটাই ছিল যে যেহেতু ওইভাবে গেছি আমরা, মানে আমরা সোদপুর থেকে মধ্যমগ্রাম এরমভাবে গেছি, আমাদের যেহেতু আজকে একটা মিছিলের ব্যাপার ছিল, তার জন্য আমরা আধ ঘন্টা পুরো বেকার দাঁড়িয়েছিলাম। এই একটা প্রবলেমের জন্য আমাদের টাইমটাতে সমস্যা হয়েছে, যার জন্য আরও কিছুই করতে পারিনি। আর মেন এর মানে পুরো যে উজ্জ্বল যে দাদা, যার আর কি হোটেলটা, তার সাথে কথা বলতে গেলে বা তার সাথে সমস্ত কিছু করতে গেলে আমাদের একটু সকালের দিকে যেতে হতো, আর একটু উইকডেজে যেতে হতো। উইকেন্ডে এটা পসিবল না। যাই হোক, যতটুকু পসিবল হয়েছে ততটুকু দেখিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তবে হ্যাঁ, এটা বলবো যে যদি তোমরা মনে করো যে খেতে পারবে তো যেতে পারো, আনলিমিটেড বিরিয়ানি দেয়। চিকেনটা মোটামুটি ঠিকঠাক পিস থাকে, আলুর পিসটা অনেকটা বড় থাকে। তবে আমি একটু কম্পেয়ার করছিলাম দাদা বৌদি কিডি বাপির সাথে, বাট না সেরকম না, ওরা ফার বেটার। বাট নর্মাল আমিনিয়ার বিরিয়ানি বলো বা বা এইসব যদি বলো তো ঠিক আছে, তাদের সাথে কম্পেয়ার করা যায়। আর বিরিয়ানির আমার কিছু না, একটু স্মেলটা কম লাগলো, আর একটু চালটাতে আমার কিছু ডিফারেন্ট লাগলো, এটাই, আর কিছু না। আর সব ঠিক ছিল, বিরিয়ানিটা মোটামুটি খেতেও ভালো ছিল, মোটামুটি না ভালো ছিল খেতে, বাট খুব খাসিয়াত ছিল না, খেতে ভালো ছিল। তোমরা ট্রাই করতে পারো, আমি বলবো এটাই যে আমিও খেয়ে এসেছি, তোমরাও ট্রাই করতে পারো। তবে খুব ভিড় থাকে, একটু বুঝে শুনে যেও।
উইকডেজে গেলে। আর স্পেসের একটু প্রবলেম, কারণ ওদের একটা বাড়ির ভেতরে ঘরটা নিয়ে ওরা ঘরের ভেতরে খাওয়াচ্ছে, তো ফ্যানের একটা প্রবলেম আছে, প্রপারলি ফ্যানটা নেই। এটাতে আমার আর বিরিয়ানি তো আমি আরও খেতে পারিনি গরমের জন্য, মানে একটা ঠান্ডা জায়গায় গিয়ে খাওয়াটা যতটা এনজয় করা যায়, একটা গরম জায়গায় খাওয়াটা সেভাবে এনজয় করা যায় না, আমি বেসিক্যালি পারি না। তো আমার গরমটা এমনিই প্রবলেম, তাই জন্য ঠিকঠাক খেতেও পারিনি। আধা তো আমি প্যাক করে নিয়ে এসেছি, সেটা দেখালামই। তো এই একটা, আর যাদের এমনি ওইসব কোনো প্রবলেম নেই তারা বিন্দাসলি খেতে পারো, কোনো সমস্যা নেই। তো তোমরা গিয়ে একবার ভিজিট করতে পারো, আমরা পরে আরেকবার ট্রাই করবো হয়তো। বা এই গরমে আমরা ঠিক করেছি কোনো স্ট্রিট ফুডে খাওয়াটা একটু বন্ধ করব, এই গরমে একটু অন্য জায়গায় খাবো, বা মানে একটু মল রিলেটেড কোথাও যেখানে আর এতটা গরম প্রবলেম হবে না, কারণ আমি রুডি দুজনেরই গরমের প্রবলেম, তো এইটুক আছে, তো এটাই বলার। আর ও এখন এত গরমে আমার ওর বাড়ি গিয়ে থাকাটাও হয়তো হচ্ছে না, আর যাওয়া আসার একটা প্রবলেম হয়ে যাচ্ছে, এই জন্য আমার বাড়িতে আসতে হচ্ছে, দুপুরে বেরোতে পারছি না যেহেতু বিকালে বেরোতে হচ্ছে, সেই জন্য একটা প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। তো তাও আমরা স্যাটারডে সানডে মিট না করলে আমাদের হয় না, বেরোতে তো হবেই। তো চলো আপাতত একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি। চলো, পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা তো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার সত্যি উজ্জ্বলদার দোকান খুঁজতে বিরিয়ানির আমাদের সত্যিই খুব প্রবলেম হয়েছে, আর যা গরম, মানে অ্যাকচুয়ালি আমাদের কাছে ঠিকঠাক ইনফরমেশনটা রুডির কাছে ছিল না যে আমরা ঠিক কীভাবে পৌঁছাবো না পৌঁছাবো। যাই হোক, আমরা পৌঁছে তো গেছি, খেতেও এসেছি, তো তোমরাও প্লিজ একটু ট্রাই করো। অ্যাকচুয়ালি আমি প্রচুর জায়গার বিরিয়ানি ট্রাই করেছি, তো আমার ঠিকঠাক লেগেছে, আবার ঠিকঠাক লাগেও নি, কিন্তু হ্যাঁ খুব খারাপ একদমই নয়। অনেক জায়গার বিরিয়ানি আছে একদমই খারাপ, কিন্তু এটা আমার মানে যদি বলো যে ডিবাপি বা মানে ওটার নাম বলো দাদা বৌদি, তো ওই কম্পেয়ারের সাথে যাবে না, কিন্তু ঠিক আছে। ওদের যদি ওদের বলো, ওদের আমি টেন আউট অফ টেন, টেনও দেবো না এখন, নাইন হবে। আর তারপরে যদি আউট অফ সেভেন কি ten out of seven R eight, এরকম আমার আমার রেটিংয়ে যদি হয় সেরকম। তো চলো, আমি জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমি এইটুকুনি তোমাদের সবার কাছে বলবো যে তোমরা প্লিজ গিয়ে একবার ট্রাই করো, কারণ আমাদের আমি সেইভাবে ওনার সাথে দেখা করতে পারিনি, কারণ আমরা যে সময় গেছি সেই সময়ের পক্ষে একদমই পসিবল ছিল না। যাই হোক, আমার খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে, বারবারই এটাই বলবো। আমার যেতে খুব প্রবলেম হয়েছে, যেহেতু আমার বাড়ি আসার ছিল, সেটাও একটা রিস্কি ছিল। তো চলো আজকের মতো এইটুকুনি। সারাদিনটা খুব ভালো কাটলো, সারাদিনটা থেকে রাত্রেটা খুব ভালো কাটলো। তো যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমরাও প্লিজ জানিও, খেয়ে এসে আমাকে প্লিজ কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। আর প্লিজ একবার খেয়েও ভিজিট তো করো সবাই প্লিজ, কারণ ভালো খারাপ সবার টেস্টের ওপর ডিপেন্ড করে। প্লিজ যেও একটুখানি একটু গিয়ে ভিজিট করে খেয়ে দেখো।
আর এটাই বলবো যে সাবস্ক্রাইব তো করো প্লিজ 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 প্লিজ, একটু পাশে থেকো সবাই, ভিডিওগুলো দেখো, শেয়ার করো, একটু সবাইকে অন্যকে কাউকে দেখতে সুযোগ করো। আর যেটা সবসময় বলি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই, একটু লাইট খাবার খেও। যদিও আমার এটা বলা আজকের পর সাজে না, কারণ আমি নিজেই প্রত্যেক উইকে উইকে কিছু খেয়ে আসি। অ্যাকচুয়ালি আমার প্রত্যেক দিন একটু টুকটাক ক্রাঞ্চি খেতে ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন তো হয় না, সেটা বাঁচিয়ে রাখি স্যাটারডে সানডের জন্য, সেটা খাই স্যাটারডে সানডে সেটা পূরণ করি। তো তোমরাও যদি এরকম কেউ হয়ে থাকো তো আমাকে সেটাও কমেন্টে কিন্তু প্লিজ জানিও। তো চলো, tata, good night, bye bye, see you soon.